আপনি কোনো রকমভাবে কারুর কাছে পীড়িত হচ্ছেন, কি আপনার দাম্পত্য জীবন বলেন, কি আপনার প্রেম ক্ষেত্র বলেন, কিংবা আপনার চলার পথে, কি আপনার বস, কিংবা আপনার কর্মস্থলে যে নাকি আপনার হেড আছে তার দ্বারায়, তা এইরকম পরিস্থিতির মধ্যে আপনি তাকে কি করে আপনার নিজের আয়ত্তে নিয়ে আসবেন, কি করে তাকে আপনি একদম আপনি তার বশে করতে পারবেন, এই জিনিসটা আপনি আমার যে টোটকা, এই টোটকাটি করে দেখুন, দেখবেন অবশ্যই সুফল পাবেন। তবে যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং খুব নিম্নশ্রেণী মানুষের কাছে যাতে যেতে পারি তার জন্য শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট দেবেন আপনাদের কার কেমন লাগছে এবং কে কতটা ফল পাচ্ছেন। অবশ্যই আমি আগামী দিনে আরও ভালো ভালো টোটকা দেওয়ার চেষ্টা করব। তাই বলবো, আপনি যখনই নাকি এরকম পরিস্থিতি আপনার হবে, আপনি একটি শাল পাতার মধ্যে আপনি তার নামটি লিখুন এবং তার নাম লিখে আপনি ওম দুম দুর্গায় নমঃ এই লিখবেন, লিখে তার নিচে আপনার নামটি লিখুন। লিখে আপনি কোনো উঁচু গাছে একটি লাল সুতো দিয়ে ঝুলিয়ে আসুন। দেখবেন ওই ঝোলানোর পরে আস্তে আস্তে আপনার বস কিংবা আপনার কর্মস্থলে যে হেড আছে, কি আপনার সংসারের ক্ষেত্রে যে দাম্পত্য জীবনে অশান্তি হচ্ছে, কি আপনার প্রেমের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, অবশ্যই মিটে যাবে। বিশ্বাস করে করুন, আমি শ্রী MILAN ADHIKARI চ্যালেঞ্জের সাথে বলছি, অবশ্যই আপনি সুফল পাবেন। মা কামাখ্যার কৃপায় মঙ্গল হোক আপনাদের জীবন।